সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্প্রতি বাংলাদেশ কর কমিশনারের কার্যালয়ে 102টি শূন্য পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে নিয়োগ সংক্রান্ত সকল তথ্য সুন্দরভাবে উপস্থাপন করা হবে। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি আজকেই প্রকাশ হয়েছে 4টা 14 মিনিটে, 27 এপ্রিল 2024। সুতরাং 4টা 14 মিনিটে প্রকাশিত হয়েছে। ভিউয়ার্স, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু আজকেই প্রকাশিত হয়েছে 4টা 14 মিনিটে, 27 এপ্রিল 2024। সাম্প্রতিক কর কমিশনারের কার্যালয়ে কর অঞ্চল 20 ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি তাদের 6টি শূন্য পদে 102 জনকে নিয়োগ দেবে। প্রতিষ্ঠানের নাম হচ্ছে কর কমিশনারের কার্যালয়। তো ভিউয়ার্স, এটি কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, সুতরাং আপনারা কোনো ডাউট ছাড়াই কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো প্রথম যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন পদসংখ্যা হচ্ছে 6টি, সুতরাং ক্যাটাগরি 6টি, লোকবল নিয়োগ করা হবে 102 জন। প্রথম যে পদটি রয়েছে পদের নাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা হচ্ছে একটি। বেতন স্কেল আপনাদের দেওয়া হবে 13তম গ্রেডে, সর্বসাকুল্যে 26,590 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে অবশ্যই বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে পদের নাম হচ্ছে প্রধান সহকারী, পদসংখ্যা হচ্ছে 17টি, বেতন স্কেল সর্বসাকুল্যে দেওয়া হবে 26,590 টাকা। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাদেরকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে উচ্চমান সহকারী, পদসংখ্যা হচ্ছে এখানে 20টি, বেতন স্কেল সর্বসাকুল্যে দেওয়া হবে 24,680 টাকা। এখানে আপনাদেরকে কিন্তু 14তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 4 নাম্বার যে পদটি রয়েছে পদের নাম হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে 20টি। এখানে বেতন স্কেল আপনাদের দেওয়া হবে সর্বসাকুল্যে 24,680 টাকা। এখানে 14তম গ্রেডে আপনাদেরকে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্নাতক বা সমমানের ডিগ্রি আপনাদের থাকতে হবে। পঞ্চম যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হচ্ছে 21টি। এখানে বেতন স্কেল আপনাদের দেওয়া হবে সর্বসাকুল্যে 22,490 টাকা পর্যন্ত, বেতন গ্রেড 16। এখানে আপনাদের 16তম গ্রেডে বেতন দেওয়া হবে।
শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো ভিউয়ার, আপনারা এখানে শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তবে এই সুবর্ণ সুযোগ মিস্টেক না করে আপনাদের আমি অনুরোধ করব, যত দ্রুত পারেন আপনারা আবেদন করে নিতে পারেন। তো ভিউয়ার, 6 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন, পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পদসংখ্যা হচ্ছে 23টি। বেতন স্কেল সর্বসাকুল্যে 20,010 টাকা পর্যন্ত দেওয়া হবে। বেতন গ্রেড আপনাদের এখানে দেওয়া হবে 20। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাস থাকলেই, সুতরাং মাধ্যমিক পাস থাকলেই কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন বাংলাদেশের সকল জেলা থেকে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য বয়স সীমা দেওয়া আছে এবং শারীরিক যোগ্যতা দেওয়া আছে। বয়স সীমা 18 থেকে 30 বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। হ্যালো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আবেদন ফি দেওয়া আছে। আবেদন ফি হচ্ছে প্রথম থেকে পঞ্চম পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 223 টাকা এবং 6 নং পদের জন্য 112 টাকা জমা দিতে হবে। তো ভিউয়ার্স, আবেদনের শেষ সময় হচ্ছে 24শে মে, সুতরাং সরি 14ই মে। এখানে আপনারা 14ই মে পর্যন্ত আবেদন করতে পারবেন। সুতরাং বেশ কিছু সময় আপনারা আবেদনের জন্য পেয়ে যাচ্ছেন। একটি কথা না বললেই নয়, এটি কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। আর এখানে আপনাদেরকে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনের যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো ফিল আপ করে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন ফি অনলাইনের সর্বোচ্চ 72 ঘন্টার ভিতর কিন্তু আবেদন ফি প্রদান করতে হবে আপনাদের। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।